বিশ্বাসীদের নিজেদের পরীক্ষা করা উচিত যে তারা সত্যি ঈশ্বরের ইচ্ছানুসারে সত্যিকারের বিশ্বাসী হিসেবে পূজা করে এবং জীবনযাপন করে কিনা। তবে অনেক পাস্টর যা গুরুত্ব দেওয়া উচিত তা জোর দিয়ে বলেন না। ফলে অনেক বিশ্বাসী সহজেই অপদেবতার নিয়ন্ত্রণে পড়ে যায়। অনেক বিশ্বাসী এই সত্যটি সম্পর্কে অবগত নয়। উদাহরণস্বরূপ, কিছু সময় আগে আমাদের চার্চের একজন সদস্য প্রথমবার আমাদের সাথে যোগ দিয়েছিল। সকালবেলার সেবার পরে অনেক বিশ্বাসী দুপুরের খাবারের আগে প্রশংসাগান গাইত। যখন অন্যান্য সদস্যরা গিটার বাজিয়ে গান গাইছিল, এই সদস্য প্রশংসার শব্দ শুনে অস্বস্তি ও বিচলিত বোধ করছিল। তিনি তার কান ঢেকে ফেলেছিলেন এবং অস্বস্তিতে মুখ বিকৃত করেছিলেন। এটি দেখায় যে তিনি আত্মিকভাবে চাপে ছিলেন এবং ঈশ্বরের ইচ্ছার পথে চলেননি, যা তাকে অপদেবতার প্রভাবাধীন জীবনে পরিচালিত করেছিল। তার ভেতরের অপদেবতারা প্রশংসার শব্দের সাথে লড়াই করছিল, যা তার প্রতিক্রিয়ার মাধ্যমে প্রকাশ পেয়েছিল। আমি বলছি না যে শুধুমাত্র আমাদের চার্চ পবিত্র আত্মায় পরিপূর্ণ। আজ আমি যে বিশ্বাসটি উল্লেখ করতে চাই তা হল, এই বিশ্বাসী শুধুমাত্র প্রশংসার সময় সমস্যায় পড়েননি, বরং উপদেশের সময়ও অস্বস্তি বোধ করতেন এবং লড়াই করতেন। তবে এই বিশ্বাসী এখন আর আগের মতো প্রশংসা বা উপদেশের সময় চাপে নেই। তিনি উল্লেখযোগ্যভাবে উন্নতি করেছেন এবং এখন এই বোঝা থেকে মুক্ত। অন্যদিকে আপনি হয়তো জিজ্ঞাসা করতে পারেন, পাস্টর, কিভাবে আমি নিশ্চিত করব যে আমার একই ধরনের আত্মিক সমস্যা আছে কিনা? আমি ইফিষীয় ৫:১-৮ প্রযোগ করার পরামর্শ দিই। যদি অপদেবতারা আপনার দেহকে নিয়ন্ত্রণ করে, আপনি এই পদটি ব্যবহার করে ঈশ্বরের কাছে প্রার্থনা করতে পারেন, যা অপদেবতাদের প্রকাশ করে এবং আপনাকে আত্মিকভাবে নিজের পরীক্ষা করার সুযোগ দেয়। ইফিষীয় ৫:১-৮ লেখা আছে যে, যখন আমরা পবিত্র আত্মার পরিপূর্ণতা খুঁজি, তখন পবিত্র আত্মা আমাদের আত্মাকে শক্তিশালী করে এবং অপদেবতাদের প্রকাশ করতে পারে। অপদেবতার প্রকাশগুলির মধ্যে রয়েছে ঠোঁট বা চোখের কম্পন, হঠাৎ রাগ, শরীরের কম্পন, গালি দেওয়া, তীব্র রাগ, বিশ্বাসীদের থেকে দূরে যাওয়ার ইচ্ছা বা পরিবারের সদস্যদের সাথে ঘন ঘন সংঘর্ষ। সুতরাং ইফিষীয় ৫:১-৮ এর উপর মনোযোগ কেন্দ্রীভূত করা আপনাকে নির্ধারণ করতে সাহায্য করে যে আপনি সত্যিকারভাবে জাগ্রত বিশ্বাসী কিনা। ইফিষীয় ৫:১-৮ বলে, মদে মত্ত হজ না, এতে লম্পটতা হয়, কিন্তু আত্মায় পূর্ণ হও কি মদ্যপান পার্থিব আনন্দে ডুবে যাওয়ার প্রতীক। এটি বোঝায় যে কেবলমাত্র মদ নয়, পৃথিবীর অন্য বিষয়েও আমাদের মত্ত হওয়া উচিত নয়। যদি আপনার হৃদয়ে অশুদ্ধতা থাকে বা অপদেবতা আপনার মধ্যে বাস করে, তবে পবিত্র আত্মার পরিপূর্ণতা খোঁজা এই সমস্যাগুলি প্রকাশ করতে পারে, যেমন আমি আগে উল্লেখ করেছি। এই পদটি আমাদের মদ্যপান থেকে বিরত থাকতে এবং পবিত্র আত্মায় পূর্ণ হওয়ার নির্দেশ দেয়। পবিত্র আত্মায় পূর্ণ হওয়া মানে আমরা পার্থিব বিষয়গুলিতে মত্ত না হওয়া। যদি কারও হৃদয়ে অশুদ্ধতা থাকে বা কোনো অপদেবতা তার দেহে প্রবেশ করে, পবিত্র আত্মার পরিপূর্ণতা খোঁজা পূর্বে উল্লিখিত লক্ষণগুলি প্রকাশ করতে পারে। এই লক্ষণগুলি ইঙ্গিত দেয় যে একটি অপদেবতা আপনার উপর প্রভাব ফেলতে পারে।
অতএব এই পদটি কেবল অপদেবতা কতটা আপনার উপর প্রভাব ফেলে তা নির্ধারণ করার একটি হাতিয়ার নয়, এটি নিয়মিত পবিত্র আত্মার পরিপূর্ণতা অনুসন্ধান করার একটি অনুস্মারক। কারণ পবিত্র আত্মায় পূর্ণ হওয়া মানে আমার নিজের মাস্টার হিসেবে অবস্থান ত্যাগ করা, যাতে পবিত্র আত্মা আমার মধ্যে আসন গ্রহণ করে এবং আমার জীবনের প্রভু হয়ে ওঠে। অতএব পবিত্র আত্মার পরিপূর্ণতা খোঁজা আমাদের হৃদয়কে পরিশুদ্ধ করে এবং আমাদের বিবেককে পুনর্জীবিত করে, আমাদের পুরোপুরি ঈশ্বরের দিকে দৃষ্টি নিবদ্ধ করতে সক্ষম করে এবং আমাদের ভিতরে লুকানো অপদেবতাদের প্রকাশ করে। অন্য কথায়, এটি বিশ্বাসীদের একটি জীবন যাপন করতে সক্ষম করে যা অপদেবতার প্রভাব থেকে মুক্ত। আপনার দৈনন্দিন জীবনে পবিত্র আত্মার পরিপূর্ণতার জন্য প্রার্থনা করা নিজেই একটি শক্তিশালী অনুশীলন। আমি আশা করি আপনি সবাই পবিত্র আত্মায় পরিপূর্ণ শক্তিশালী খ্রিস্টান হয়ে উঠবেন এবং ঈশ্বরের পবিত্র জনগণ হিসাবে শেষ পর্যন্ত ধৈর্য ধরে থাকবেন।